31 Night ও নিউ ইয়ার উদযাপন যারা করেন তারা কি জানেন ইসলামে নববর্ষ পালন করা শরীয়ত সম্মত নয়? প্রতি বছর বিপুল সংখ্যক মুসলমান 31শে ডিসেম্বর আসলে উৎসবে মেতে ওঠে এবং নববর্ষ উদযাপন করেন। 31শে ডিসেম্বর রাতে আতশবাজি, গান বাজনা এরকম অশ্লীল কর্মকাণ্ড চলতেই থাকে, যেগুলো মোটেই ঠিক কাজ নয়। আমরা অনেকেই জানি খ্রিস্টপূর্ব 46 সালে জুলিয়াস সিজার সর্বপ্রথম ইংরেজি নববর্ষ উৎসবের প্রচলন করেন। গ্রেগরিয়ান ক্যালেন্ডার প্রবর্তনের পর 1 জানুয়ারি সম্পূর্ণভাবে নববর্ষের দিন হিসেবে নির্দিষ্ট হয় 1582 সালে। এরপর ধীরে ধীরে ইউরোপ সহ বিভিন্ন দেশে গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী এই উৎসব পালন করা হয়। অনেক ইসলামী চিন্তাবিদ মনে করেন ইংরেজি নববর্ষ উদযাপন করা মুসলিমদের নিজস্ব সংস্কৃতির অংশ নয়, বরং এটি বিধর্মী সংস্কৃতির অনুকরণ। বহু হাদিসে অমুসলিমদের সাদৃশ্য অবলম্বন করার ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, যেমন খ্রিস্টানদের বড়দিন, তাদের বিশ্বাস মতে স্রষ্টার পুত্রের জন্মদিন, ইহুদিদের উৎসব রোশ হাসানা, যা ইহুদিদের নববর্ষের উৎসব। ইংরেজি নববর্ষের ইতিহাসের মূলে রয়েছে প্রাচীন রোমানদের বিভিন্ন পৌত্তলিক বিশ্বাস এবং জানুস দেবতার উপাসনা। জানুস হলেন প্রাচীন রোমান ধর্মের একজন দেবতা। রোমানরা তার পূজা করত, যিনি শুরু ও শেষের দেবতা। যে কোনো কিছুর সূচনা, যেমন নতুন বছর, জন্ম, আবার সমাপ্তি যেমন মৃত্যু, তার নিয়ন্ত্রণাধীন। যাই হোক, এটি অন্য বিষয়। আসল কথা হলো, ইসলামের দৃষ্টিতে যে কোনো উৎসবের মূলে যদি অন্য ধর্মের বিশ্বাস থাকে তা পালন করা নিষিদ্ধ। অন্যদের উৎসব পালনের অনুমতি নেই। প্রত্যেক জাতির নিজস্ব উৎসব রয়েছে। এজন্যই প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম জাতির জন্য দুটি উৎসব নির্ধারণ করে দিয়েছেন, তথা ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। এই উপলক্ষে হালাল পন্থায় আনন্দ উৎসব করুন, একে অপরের জন্য দোয়া করুন, ভালো খাবারের আয়োজন করুন, ভালো পোশাক পরিধান করুন ইত্যাদি শরীয়ত সম্মত হতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণ কখনো হিজরি নববর্ষ, খ্রিস্ট নববর্ষ পালন করেননি। সুতরাং নববর্ষ হিজরি, বাংলা, ইংরেজি যাই হোক না কেন, এই উপলক্ষে ফেসবুকে স্টোরি দেওয়া যাবে না বা হোয়াটসঅ্যাপ আপডেট দেওয়া যাবে না, শুভেচ্ছা লেনদেন করা যাবে না, কেননা নববর্ষকে অভ্যর্থনা জানানো শরীয়ত সম্মত নয়। সূরা জারিয়াত আয়াত নম্বর 56-তে বলা হয়েছে, আমি জিন ও মানুষকে আমার ইবাদত করা ছাড়া অন্য কোনো কারণে সৃষ্টি করিনি। সেজন্য মুসলিম জীবনের আনন্দ উৎসব আল্লাহর বিরুদ্ধাচারণ ও অশ্লীলতায় নিহত নয়, বরং তা নিহত হচ্ছে আল্লাহর দেয়া আদেশ পালন করতে পারার মাঝে। কেননা মুসলিমের ভোগবিলাসের স্থান ক্ষণস্থায়ী পৃথিবী নয়, বরং চিরস্থায়ী জান্নাত। তাই মুসলিম জীবনের প্রতিটি কাজের রন্ধ্রে রন্ধ্রে জড়িয়ে থাকবে তাদের ধর্মীয় মূল্যবোধ, তাদের ঈমান, আখিরাতের প্রতি তাদের অবিচল বিশ্বাস, আল্লাহর প্রতি ভয় ও ভালোবাসা। শেষে একথাই বলবো, একজন মুসলিম হিসেবে বিধর্মীয় সংস্কৃতি ও শরীয়ত পরিপন্থী কর্মকাণ্ড এড়িয়ে চলাই উত্তম। আল্লাহ সকল মুসলমানকে অমুসলিমদের সংস্কৃতি এবং তাদের সব ধরনের অন্ধ অনুকরণ থেকে হেফাজত করুন, আমিন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন, সাথে আমাদের Inspiration Of Islamic Din চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।